আলোচনা করব মাসিক রাশিফল। আগস্ট মাসের রাশিফলটা একটু আলোচনা করতে একটু লেট হয়ে গেল, তাও আলোচনা করে দিচ্ছি। সেটা হচ্ছে মেষ রাশির মাসিক রাশিফল। মাসিক, এটা কিন্তু দৈনিক নয়, মাসিক। মেষ রাশির রাশিফলটা আপনাকে জানাচ্ছি। মাসের প্রথম দিকে স্ত্রী দূরে থাকায় বা কষ্ট বাড়তে পারে, আঘাতপ্রাপ্তির যোগ দেখাচ্ছে, শত্রু ভয় থাকবে, সন্তানের ব্যাপারে সিদ্ধান্ত নিতে পারবেন না। মধ্য মানে মাসের মধ্যভাগে ফাটকা জাতীয় কিছুতে অর্থ নষ্ট হতে পারে, পুরনো অশান্তি মিটে যেতে পারে, লোককে সাহায্য করতে গিয়ে বিপদ হতে পারে, কোনো কারণে লোকের কাছে হেনস্থা হতে পারেন, ব্যবসায় লাভের সম্ভাবনা, বাড়িতে অতিথি সমাগমের সম্ভাবনা রয়েছে, ভাগ্যোন্নতির সুযোগ মিলতে পারে, কাজে প্রচুর চাপ বাড়বে, প্রবাসী বন্ধুর ব্যাপারে দুশ্চিন্তা। এরপর নেক্সট রাশিফল আলোচনা করব বৃষ রাশি। বৃষ রাশির ক্ষেত্রে গুরুজনদের সঙ্গে মনোমালিন্য কেটে যাবে, বাড়িতে পুজো পাঠ নিয়ে আলোচনা, অসুস্থ কারণে অসুস্থতার কারণে কাজে ব্যাঘাত ঘটতে পারে, আর্থিক সমস্যা মেটাতে ধার করতে হতে পারে, দাম্পত্য কলহ যোগ, ভাই বোনের সম্পর্ক সমস্যা মিটে কি উন্নতির সম্ভাবনা সম্ভাবনা রয়েছে, অর্থভাগ্য মোটের উপর ভালো থাকবে, যারা সম্পদ কেনা বেচা করেন তাদের ভালো ফল লাভ পেতে পারেন, দরকারে বন্ধুদের কাছ থেকে সাহায্য পাবেন, প্রেমের ক্ষেত্রে খুব ভালো, ব্যবসায় নতুন সুযোগ বা নতুন বিনিয়োগ করতে পারেন। শেষের দিকে সংসারের জন্য খুব সুখের সময়, বিদেশে যারা পড়াশোনা করেন তারা ভালো ফল পাওয়ার আশা রাখতে পারেন, অযথা কারোর সঙ্গে অশান্তি করবেন না, পুলিশ পর্যন্ত গড়াতে পারে বা পুলিশি ঝামেলা করাতে পারে। এরপর আছে আসছি নেক্সট রাশিফল। মিথুন রাশি মাসিক রাশিফল, সেটা হচ্ছে চাকরির স্থানে কোনো সুখবর পেতে পারেন, পেটের সমস্যা বৃদ্ধি, নিজের অধিকার লাভের জন্য সংসারে অশান্তি বৃদ্ধি হতে পারে, ব্যবসায় ক্ষতি হতে পারে, বিলাসিতার কারণে খরচা বৃদ্ধি হতে পারে, মধ্যভাগে লাভের আশায় নতুন কাজের সুযোগ, প্রেমের ক্ষেত্রে অপর কাউকে নিয়ে অশান্তি, ফাটকা অর্থ ব্যয় হতে পারে, পরিবেশ পরিস্থিতির কথা বুঝে বলুন, রাজনীতি লোকেদের সম্মান বাড়তে পারে, ব্যবসায় ভালো লাভের আশা করা যায়, বন্ধুদের সঙ্গে আনন্দ লাভ, আপনার সাফল্য অপরের হিংসা হতে পারে, কর্মে শুভ ফল পাবেন। এরপর নেক্সট রাশিফলের দিকে আলোচনা করছি। কর্কট রাশির কর্মস্থানে বদলির সম্ভাবনা, সংসারে ব্যয় বাড়তে পারে, সন্তানের ব্যাপারে বাড়তি খরচ হতে পারে, মাসের মধ্যভাগে দরকারি কাজগুলো সেরে রাখুন, কর্মস্থানে নতুন যোগাযোগ আসতে পারে, শত্রু ভয় বাড়তে পারে, কোনো সমস্যা সমাধানের জন্য গুরুজনের সাহায্য নিতে পারেন, সুরক্ষা ব্যবস্থা নিয়ে আলোচনা, শরীর খারাপ জন্য কাজের ক্ষতি, সন্তানের কোনো দরকার বা কাজের ব্যবস্থা হতে পারে। ব্যবসার শুভ শুভ ইঙ্গিত দিচ্ছে। সঞ্চয় কম হবে। নতুন কোনো কাজের ব্যাপারে একটু সংশয় থাকতে হতে পারে। উচ্চপদস্থ কোনো ব্যক্তির সঙ্গে সমালোচনায় লাভবান হবেন। মাসের শেষের দিকে অর্থভাগ্য ভালো না। এরপর নেক্সট রাশিফলের দিকে যাচ্ছি। সিংহ রাশি। সিংহ রাশি মাসিক হচ্ছে সাংসারিক মাসিক রাশিফল। সিংহ রাশির ক্ষেত্রে সাংসারিক বিবাদ অনেক দূর যেতে পারে। উদ্দেশ্য পূরণ উপযুক্ত সময়, ঝামেলা থেকে দূরে থাকুন। অপরের উপকার করতে গিয়ে বদনাম হতে পারে। সুবক্তা হিসেবে বন্ধুমহলে সুনাম পাইতে পারেন। সন্তানের খারাপ মনোভাবের জন্য সংসার অশান্তি। কিছু কাউকে কিছু দান করলে আনন্দ পাবেন। উচ্চশিক্ষার সুযোগ মিলতে পারে। নতুন প্রেমের ইঙ্গিত। গুরুজনের শরীর নিয়ে চিন্তা। স্ত্রীর জন্য কোনো বিপদ থেকে স্ত্রীর জন্য কোনো বিপদ থেকে উদ্ধার লাভ। মাসের শেষ দিকে ব্যবসার প্রতি একটু নজর দিন। কোনো বন্ধুর বিপদে পাশে দাঁড়ান। এরপর নেক্সট রাশিফলের দিকে যাচ্ছি। কন্যা রাশির এ মাসের রাশিফল, নতুন করে প্রেমে পড়তে পারেন। বাড়িতে কোনো খারাপ খবর আসার আশঙ্কা। চাকরি স্থানে সুনাম বৃদ্ধি। সম্পত্তি নিয়ে কোনো আত্মীয়র সঙ্গে বিবাদ। মধুর কথাবার্তার জন্য কর্মস্থানে সুনাম পাবেন। কর্মস্থানে আপনার সুনাম বৃদ্ধি পাবে। সংসারে অশান্তির জন্য মন খারাপ। মধ্যভাগে মাসের মধ্যভাগটা একটু সাবধানে চলুন। কর্মস্থানে সমস্ত মিটে যেতে পারে। অর্থভাগ্য মধ্যম। ব্যবসায় লাভ করতে পারেন বা বাড়তে পারে। ফাটকা ব্যবসায়ের জন্য ভালো সময়। সন্তানদের নিয়ে চিন্তা বাড়তে পারে। কর্মস্থানে বিদেশ ভ্রমণ, নতুন কোনো কাজ শুরু হতে পারে। দাম্পত্য জীবন সুখ সুখের সময়। বাতাস ব্যথায় অর্থাৎ বাতের ব্যথায় চলাফেরা অসুবিধা। কন্যা রাশিটা শেষ হলো। এবার নেক্সট রাশিফল দেখা যাচ্ছে। তুলা রাশি হচ্ছে বাড়িতে কোনো সুসংবাদ আসতে পারে। কোনো সম্পর্ক ঘটিত কারণে অপবাদ বা ঘটতে পারে। সংসার খরচের চাপ বাড়তে পারে। একটু বিবাদে আশঙ্কা রয়েছে। রাস্তাঘাটে বিপদ নিয়ে সমাধান। কোনো প্রিয় বস্তু নষ্ট হওয়ার খরচ বৃদ্ধি। মাসের শেষের দিকে আর্থিক চাপ থাকায় সঞ্চয় বাধা। জমি কেনাবেচার জন্য ভালো সময়। ব্যবসায় বাধা পড়তে পারে। বাড়ির সমস্যার জন্য চাপ বৃদ্ধি। প্রেমের ব্যাপারে সিদ্ধান্ত নেওয়ার আগে একটু চিন্তা করুন। শেষের দিকে পেটের সমস্যা বাড়তে পারে। এরপর নেক্সট রাশির দিকে যাচ্ছি বা নেক্সট রাশিফলের দিকে করছি বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির হচ্ছে মধুর আচরণে সুনাম বৃদ্ধি পাবে। রাজনৈতিক চাপ বাড়তে পারে। কোনো ভালো কাজের জন্য গৌরব বৃদ্ধি। সারা শরীরে মানে শরীরের প্রত্যেকটা অংশে যন্ত্রণা বোধ হতে পারে। প্রেমে আকস্মিক বাধা দেখা দিতে পারে। মানসিক বৈকল্য মানে মানসিক বিকলাঙ্গের জন্য কর্মে অনে অনীহা হতে পারে। বিলাসিতা বাড়তে পারে। দাম্পত্য জীবনে সুখের ভিতর দিয়ে যাবে না। ধর্মচর্চা আনন্দ লাভ। যারা পড়াশোনা নিয়ে থাকেন তাদের জন্য ভালো খবর। অর্থ নিয়ে দুশ্চিন্তা হতে পারে। বাড়িতে কোনো সুখবর আসতে পারে। গুরুজনের চিকিৎসায় খরচ বৃদ্ধি হতে পারে। প্রেমের জন্য নতুন কোনো সম্ভাবনা বা চিন্তাভাবনা করতে পারেন প্রেমের জন্য, শত্রুর জন্য ব্যবসায় ক্ষতি হতে পারে। এরপর নেক্সট রাশির দিকে এগোচ্ছি, নেক্সট রাশিফল আলোচনা করছি। ধনু রাশির মাসিক রাশিফল সেটা হচ্ছে শিশু সন্তানের কোনো কাজে অবাক হতে পারে, কৃষিজীবীর সময় একটু খারাপ যাবে, কোনো অশুভ লক্ষণ দেখা দিতে পারে, সম্মান নষ্ট হতে পারে, ব্যবসায় লাভের খবর আসতে পারে, বাইরের লোককে ঘিরে প্রেমে বিবাদ, প্রিয়জন কাছ থেকে অপমান হতে পারে, আকস্মিক ধনপ্রাপ্তি হতে পারে, শত্রুর সঙ্গে অবশেষ কথা হতে পারে, বিবাহ নিয়ে আলোচনা হতে পারে, মাসের মধ্যভাগে কোনো আত্মীয়ের সঙ্গে বিবাদ, অতিরিক্ত রাগ বিপদ ঘটতে পারে, চাকরির স্থানে মানসিক বাধা বা মানসিক চাপ বাড়তে পারে, কোনো মহৎ ব্যক্তির দ্বারা উপকৃত হতে পারে। এবার নেক্সট রাশির দিকে যাচ্ছি, মকর রাশি। মকর রাশির হচ্ছে মাসিক রাশির বন্ধুরা আপনার সরল বা সরলের সুযোগ নিতে পারে, নিজের কারণে ব্যয় বাড়তে পারে, সন্তানের জন্য আনন্দ বৃদ্ধি, খেলাধুলায় সাফল্য মিলতে পারে, হয়তো বিবাদের জন্য কর্মসংস্থান কর্ম যেখানে আছে সেখানে বিড়ম্বনা, অপব্যয়ের জন্য সংসারে বিবাদ হতে পারে, সমাজে কোনো কাজ সম্মান বাড়বে, ব্যবসায় ভালো খবর পেতে পারেন, মাসের মধ্যভাগে ভালো মন্দ মিশিয়ে কাটবে, মায়ের প্রতি ক্ষোভ বৃদ্ধি পেতে পারে, লটারি থেকে কিছু প্রাপ্তি বা কিছু পাওয়ার সম্ভাবনা রয়েছে, সন্তানের জন্য খরচ বৃদ্ধি হতে পারে, মুখের কোনো অংশে যন্ত্রণা বৃদ্ধি, শেষের দিকে আয়ের পথে একটু বাধা থাকলে তা কাটিয়ে উঠতে পারেন, বিবাহের বিষয়ে আলোচনা সম্ভব রয়েছে। এরপর নেক্সট রাশিফলের দিকে যাচ্ছি, কুম্ভ রাশি। কুম্ভ রাশির হচ্ছে অংশীদারি ব্যবসা খুব ভালো ফল লাভ হতে পারে। অংশীদারি ব্যবসা কোনো ব্যাপারে অপরের কাছে সাহায্য নিতে হবে, পিতার সঙ্গে যোগাযোগ বিবাহে পিতার সঙ্গে বিবাদের যোগ, অর্থাৎ আপনার পিতার সঙ্গে কোনো বিবাদ হতে পারে, কোনো ভালো কাজে ব্যর্থ হতে পারে, চাকরি স্থানে উন্নতির যোগ, বন্ধুদের সঙ্গে একটু বোঝা ভুল বোঝাবুঝি দরকার, বলা মানে ভুল বুঝে একটু কথা বলা দরকার আছে, বা ভুল বুঝে যেটা আপনি দরকারি কথা বলতে সেটা একটু ভুল বুঝলো, বা আপনি একটু বুঝে কথা বললেন, সেটা আপনার ক্ষেত্রে সুবিধাজনক। বিবাদের আশঙ্কা রয়েছে, মাসের মধ্যভাগে কোনো শুভ ইঙ্গিত বিফল হতে পারে, আর্থিক চাপ বৃদ্ধি পাবে, মাসের শেষের দিকে ব্যবসায় বাড়তি লাভ হতে পারে, পেটের সমস্যার জন্য কাজের ক্ষতি হতে পারে, কোনো বড় কাজের জন্য ঋণ নিতে পারেন, কাজের ক্ষেত্রে উচ্চপদস্থ ব্যক্তি সাহায্য লাভ হতে পারে। এরপর নেক্সট রাশিফলের দিকে এগোচ্ছি, মীন রাশি মাসিক রাশিফল আলোচনা। শরীর নিয়ে একটু চিন্তা থাকবে, বা শরীর নিয়ে চিন্তা থেকে একটু মুক্তি পাওয়ার সম্ভাবনা রয়েছে। শত্রু ভয় বাড়তে পারে। মাসের প্রথম দিকে অপরের প্রতি বৈরভাব থাকতে পারে। সন্তানের জন্য ব্যয় বৃদ্ধি, পাশের বাড়ির লোকের সঙ্গে সম্পত্তির ব্যাপারে আলোচনা, কোনো ধর্মীয় কাজে দান করতে পারেন। অযথা কোনো অপমান কপালে জুটতে পারে। ব্যবসায়ী বা কর্মচারীদের নিয়ে বিবাদ, প্রেমের জন্য ব্যাকুল বাড়তে পারে। সেবামূলক কাজে উন্নতি, অতিথির ব্যাপারে ব্যয় বাড়বে। ভূমি ক্রয়ের জন্য সমস্যা দেখা দিতে পারে। তীর্থ ভ্রমণের জন্য বাড়িতে আলোচনা, শেষের দিকে ব্যবসায় লাভ বাড়তে পারে। গুরুজনের সঙ্গে চিকিৎসার খরচ বৃদ্ধি পেতে পারে বা গুরুজনের যে চিকিৎসা সেটা খরচ বৃদ্ধি পেতে পারে। শরীর নিয়ে দুর্ভোগ, বাড়তি কোনো কাজের জন্য মূল্য পাবেন না। কর্মস্থানে পরিবর্তনের যোগ রয়েছে। মাসিক রাশিফলটাই আজকে এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় মাতারা, জয় গুরু বামদেব।